আপনি কি বেকার বসে আছেন? ভাবতেছেন ফ্রিল্যান্সিং এর কাজ করবেন, গ্রাফিক্স ডিজাইনের কাজ করবেন অথবা ভিডিও এডিটিং করতে চান, ভালো মানের একটা পিসি খুঁজতেছেন, কিন্তু আপনার বাজেট আসলে ওই মাপের নাই, মানে যেই মাপে বা যেই বাজেটের মধ্যে এই ধরনের একটা পিসি বিল্ড করতে হয়। তবে আপনার জন্য চমৎকার একটা সুখবর আছে। IT বাজার থেকে কিন্তু খুব চমৎকার সব পিসির কালেকশন কিন্তু আপনারা আমার চারপাশে দেখতে পাচ্ছেন। কোর i3 processor আপনারা পাবেন, 8 জিবি পাবেন হচ্ছে র্যাম এবং হার্ড ডিস্ক পাবেন হচ্ছে আপনারা হচ্ছে 500 জিবি। এই ফুল কম্বোটা আপনি যদি বাহির থেকে বানাতে চান বা তৈরি করতে চান, যেই পেমেন্টটা আপনাকে করতে হবে ঠিক তার অর্ধেকেরও কমে, মাত্র কত টাকা জানেন? অনলি 16,900 টাকায় কিন্তু এমন একটা কম্বো সেট কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন, যেটা বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু রয়েছে। এইচপি আছে, ডেল আছে, লেনোভো আছে। আরও বিস্তারিত ডিটেলস আপনারা যারা জানতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ওয়ারেন্টি গ্যারান্টি নিয়ে কিন্তু টেনশন করার কোনো প্রয়োজন নেই। আপনারা স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত ডিটেলসে কিন্তু জানতে পারবেন। যারা অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারের ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন। সামথিং কিছু টাকা অ্যাডভান্স করবেন, অবশ্যই অ্যাডভান্স করার আগে ভিডিও কল দিবেন। IT বাজারের অনেক অনেক প্রোডাক্ট আছে, সাইনবোর্ড আছে, দেখে কিন্তু আপনারা কনফার্ম করবেন।